এখনো ভারতের মোদির কোলর মাঝে বই রে হাসিনা। আঁরার দল কোন দল? আঁরা তো হানাহানি নাই, মারামারি নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতর 31 দফা জনগণর দোরগোড়াত ফোঁছাই দিবাল্লাই ফটিকছড়ির ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে সমিতির হাট ইউনিয়নর ৯ নং ওয়ার্ডত হাজীপাড়ার বিএনপির উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত অইয়ে। ইউনিয়ন বিএনপির সদস্য আবুল হাশেম মেম্বারর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শিল্পপতি আলহাজ সরওয়ার আলমগীর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল ফটিকছড়ি পৌরসভা বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম, উপজেলা কৃষক দলের সদস্য সচিব খালেদ মাহমুদ বাবুল, শাহরিয়ার চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আছিল মিয়া মোশাররফুল আনোয়ার চৌধুরী মশু, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মহিউদ্দিন, উপজেলা যুবদলের সদস্য হাসান বাপ্পু ও জুবাইদুল আলম সবুজের যৌথ সঞ্চালনায় এডে বক্তব্য রাখে সমিতিরহাট ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক রহমতুল্লাহ কুতুবী, কৃষক দলের কোষাধ্যক্ষ নাসির কোম্পানি, ব্যাংকার জাহাঙ্গীর আলম, সালেহ আহমদ সওদাগর, শফিউল আলম, লোকমান, মোহাম্মদ জসিম, মোহাম্মদ মিনহাজ, সালাউদ্দিন সাদমান, শাহেদ, মাসুদ, নয়ন, আরিফ সহ আরো বউত কিয়াই।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
হিন্দুস্তান আমরা এমনভাবে সাইন করছি, হিন্দুস্তানের সাথে এমনভাবে সাইন করেছে, হিন্দুস্তান বলেছে, যেমন তেমন ভাবে তোমাকে ক্ষমতায় রাখিব, তোমার দেশ আমার অঙ্গরাজ্য হইয়া থাকিতে হইবে। চিন্তা করছেন কি আমার দেশ? আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিবিসি বাংলায় একটা সাক্ষাৎকার দিয়েছেন, আপনারা শুনছেন কিনা জানি না। সাংবাদিক বারবার প্রশ্ন করতেছে, গত 17 বছর ভারতের সাথে বাংলাদেশে যে চুক্তি হয়েছে, বাংলাদেশের মানুষ সেগুলা মেনে নিতে পারে নাই। ভারতের সাথে যে বন্ধুত্ব হয়েছে, বাংলাদেশের মানুষ সেটা মেনে নিতে পারে নাই। ভারত যে তিস্তা চুক্তি, ভারতের যে অভিন্ন পানি চুক্তি, ভারতের সাথে আমাদের যে আন্তর্জাতিকভাবে ন্যায্য হিস্যা, এগুলো কি হবে, সব কিছু নিয়ে প্রশ্ন করেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আপনারাও শুনছেন, আবারও বলি আপনাদেরকে, কি বলেছেন জানেন? বলেছে, আমার প্রথম কথা হলো বাংলাদেশ, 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 এর বাইরে আমার কোনো ঠিকানা নাই। চিন্তা করছেন কেমন নেতা? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 71 সালের বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছেন, ঠিক না? এটা তো মিথ্যা নাকি? চিন্তা করেন, বেগম খালেদা জিয়া অনেক চেষ্টা করেছে দেশ ছাড়া করার জন্য। 81 সালে শহীদ হওয়ার পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এরশাদ ক্ষমতায় আসে, এমন কোন নির্যাতন নাই বিএনপির উপর করে নাই। ম্যাডাম খালেদা জিয়া এরশাদের অধীনে কোনো নির্বাচনে যায় নাই। মুরব্বীরা, ঠিক না বেঠিক? গিয়েছে? যায় নাই। 90 সালে আপনারা আবার